হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আমাদের এই চাষের জমিতে কীভাবে এই যে পেঁয়াজগুলো চাষ করেছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু আপনাদের চাষের জমিতে কিন্তু এই পেঁয়াজগুলো চাষ করতে পারেন। তো দর্শক, আপনারা কিন্তু বাজার থেকে কিন্তু অনেক দাম দিয়ে কিন্তু এই পেঁয়াজগুলো কিনে এনে খান। আপনারা নিজেরা যদি এই পেঁয়াজগুলো কিন্তু এভাবে চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই পেঁয়াজগুলো কিন্তু আপনাদের বাজার থেকে কিনে খেতে হবে না। আপনারা নিজেরা এই পেঁয়াজগুলো চাষ করে সেই পেঁয়াজগুলো কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই পেঁয়াজগুলো কিন্তু রান্না করে কিন্তু খেতে পারবেন। তো দর্শক, আপনারা যদি এই পেঁয়াজগুলো আপনাদের চাষের জমিতে এইভাবে চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই পেঁয়াজগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। আপনারা নিজেরা এই পেঁয়াজগুলো আপনাদের চাষের জমিতে খুব সহজে চাষ করে সেই পেঁয়াজগুলো আপনারা বাজারে কিন্তু বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই পেঁয়াজগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু আপনাদের চাষের জমিতে কিন্তু এভাবে এই পেঁয়াজগুলো কিন্তু খুব সহজে চাষ করতে পারেন। তো দর্শক, আমরা কিন্তু এই পেঁয়াজগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। আমাদের অনেক ভাইরা কিন্তু তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আমাদের কৃষক ভাইরা কিন্তু এই পেঁয়াজগুলো চাষ করে কিন্তু তারা কিন্তু সেই পেঁয়াজগুলো বাজারে নিয়ে কিন্তু বিক্রি করে এবং সেই পেঁয়াজগুলো কিন্তু তারা কিন্তু নিজেরাও কিন্তু খাওয়ার জন্য কিন্তু রেখে দেয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এভাবে আপনাদের চাষের জমিতে এই পেঁয়াজগুলো কিন্তু খুব সহজে কিন্তু চাষ করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।